বন্ধুরা, আমার হাজব্যান্ড এই মাত্র স্কুল থেকে আসলো, এসে দেখুন সবজি লাগাবেন, তার জন্য মাটিটা কোবাচ্ছে।
হাই,
কি লাগাবে এখানে?
এই তো দেখো, ধরো কিছু ডাটা ফালাবো, তারপর ঢেঁড়সে বিচি লাগাবো, কুমড়ার কুমড়ার বিচি লাগাবো, আর ফাঁকে ফাঁকে কিছু আর অন্য কিছু আছে, দেখি না আজকে একবার ডাটাটা ফালাবো, ডাটার বিচিগুলা, তারপর ঢেঁড়সটা দেখি লাগাতে পারি কিনা আজকে।
ঠিক আছে, আচ্ছা
সময় থাকলে সন্ধ্যা হয়ে গেছে তো এখন প্রায়, স্কুল থেকে আসলাম একটু আগে, এখন সময়ও শেষ হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে ঘনিয়ে আসছে।
ঠিক আছে।
দেখি একবার এই জায়গাটা একবার পরিপাটি করি, কুমড়া বিচি লাগাবো যাতে সারা বছর খাওয়া যায়।
এখন তো বর্ষার সিজন।
বৃষ্টি হয়েছে কিছুদিন, মাটিটা ভিজেছে, মাটিটা খুব ভালো, এইরকম মাটিতেই ফসল ভালো হয়।
হুম,
দেখেছো মাটিটা কিরকম সুন্দর, গোবরের মাটি, গোবর মিশ্রিত মাটি খুব ভালো,
গোবর ফালাতে, হুম, গোবরের মাটি, কোনো সার, তা আমরা কিন্তু কোনো সার ব্যবহার করিনি।
গোবর সারে ভালো ফসল হয় এবং সেই সবজিগুলি হয় সেগুলি কোনো আমাদের দেহের জন্য কোনো ক্ষতি করে না। গোবর সার, রাসায়নিক সার প্রয়োগ করলে তো ক্ষতি অবশ্যই আছে। বাড়িতে যেহেতু খাই বাড়ির সবজি, আমরা গোবর সার দিয়েই আমরা করি করে থাকি। বাজার থেকে রাসায়নিক সার যেমন ইউরিয়া, পটাশ, এই সমস্ত সারগুলো আমরা দিই না, কারণ এগুলো সবজি খেতেও ভালো না, আমার শরীরেও বিভিন্ন ক্ষতি করে। এখন আগে জমিটাকে ঠিক করে নিচ্ছি।
ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এই যে আমার কারকল, কারকল গাছ উঠছে,
তো ওদিকেও আছে কয়েকটা কাঁকরোল গাছ,
দেখুন কোনো সার নেই, আর কদিন পরে কারকলও ধরবে। এই হলো বেগুন গাছে বেগুন ধরেছিল, সবগুলি পেরে নিয়ে খেয়েছি, আর এখন বেগুন নেই।
কিছু তো আবার বানরে খেয়েছে বেগুন।
হুম, বানর,
বানর তো ভোরবেলা বা দুপুরবেলা যাকে যাকে বানর এসে পড়ে,
বানরের জন্য আমরা বেগুন লাগাতে পারি না।
কত পাহারা দেবো বানরকে, বানর আমাদেরকে পাহারা দেয়।
হুম, বানরকে পাহারা দেওয়া যায় না।
তাই যেগুলি বানরে খায় না সে সমস্ত সবজিগুলি আমরা চাষ করি।
আর দেখুন সঙ্গে হলো বকফুল গাছ, বকফুলও কি সুন্দর ধরে রয়েছে। দেখুন বকফুল এখন প্রচুর ধরছে।
আজকে বকফুল পারবে না, বকফুল তো অনেকগুলি ফুটে আছে, এগুলি তো আবার কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়।
বকফুল আহ
এটা দেখো না গাছের নিচে কতগুলো পড়ে আছে, দেখছো তো?
কি করব, কত খাবো।
এদিকে আসো,
দেখুন বন্ধুরা কত ফুল গাছের নিচে পড়ে আছে,
কি হারে পড়ে আছে গাছের নিচে, আমরা পারতে পারি না বা উপরের গুলি পারাও যায় না ঠিকভাবে, আমাদের সেরকম প্রয়োজনও নেই, কত আর খাবো।
দেখুন। আর কত কত খাবো, অনেকগুলি অনেক কিছু খেয়েছি।
তা বন্ধুদের বলছি, আপনারা যারা যারা বকফুল খেতে ইচ্ছে আমাদের বাড়ি থেকে বকফুল নিয়ে যান। এখনও অনেক বকফুল আছে, যারা যারা আসবেন অবশ্যই বকফুল নিতে পারেন, কোনো পয়সা দিতে হবে না, বিনা পয়সা নিয়ে যাবেন।
<laughs>
বকফুল খেতে খুব টেস্টি, তরকারিও খাওয়া যায়,
বড়া খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়, শুটকি দিয়েও খাওয়া যায়, অনেক রকমের আইটেম খাওয়া যায়।
অনেক রকম আইটেম আছে।
তো বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে বকফুলের রেসিপি, বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন। গো কি ফালাচ্ছ তুমি?
এই তো ডাটার বীজগুলি আমি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, কয়েকদিন পরে এগুলি থেকে ডাটাগুলি উঠবে, চারাগুলি উঠবে। বালুর সঙ্গে মিশিয়ে ডাটাগুলি দিয়ে দিচ্ছি, কারণ ডাটার বিচিগুলি তো খুব হালকা, মাটিতে সমানভাবে পড়বে না, সেই জন্য যাতে মাটির মধ্যে সমানভাবে পড়ে এই জন্য কিছু বালি মিশিয়ে দিচ্ছি।
হুম,
এবং বালি মিশিয়ে দিলে চতুর্দিকে সমানভাবে পড়বে এবং ডাঁটার বীজগুলি এবং গাছগুলি সুন্দরভাবে উঠবে।
এক সপ্তাহের মধ্যে উঠে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা খেতে পারবো, যেহেতু আমরা কোনো সার ব্যবহার করিনি, তার জন্য আমাদের খেতে এক মাসের মতন লাগবে না।
এত প্রয়োজন লাগবে না মনে হয়, একটু বড় হলেই তো
না, আমরা তো কোনো সার ব্যবহার করিনি, তার জন্য তো হতে সময় লাগে। আর আমাদের তো ওখানে গোবরের সার, এক মাস তো লাগবে। শাক খাওয়া যাবে তো পনেরো বিশ দিনের মধ্যে।
যাবে কিছুদিন পরে। আর ডাঁটার বীজগুলি বড় হতে তো কিছু সময় লাগবে। এইভাবে হাত দিয়ে নাড়িয়ে দিতে হবে, কারণ বীজগুলি তো নিচে যেতে হবে, উপরে ভেসে থাকলে এগুলি তো মাটির নিচে যাবে না, তাহলে গাছগুলি চারা গাছগুলি কীভাবে উঠবে? এই জন্য হালকাভাবে কুপিয়ে দিচ্ছি ডাঁটা বীজগুলোকে, যাতে একটু মাটির নিচে ঢুকে।
জল তো দিতে হবে না, না
না, এখন জল প্রয়োজন নেই, মাটি ভালো আছে, ভিজে আছে।
বৃষ্টি হয়েছিল তো দুদিন আগে। তো বন্ধুরা, বাড়ির নিজের সবজি খেতে টেস্টই আলাদা, তার জন্য আমরা পরিশ্রম করে বাড়ির সবজি কিছু করে খেয়ে নিই। আর তো বাকি সবগুলো করতে পারি না, কেননা বানরের জন্য। যেগুলি বানর খায় না সেগুলি আমরা করি। কোনো ডাঁটা খায় না, কিন্তু কুমড়ো হলে খেয়ে নেয়, বেগুনও খেয়ে নেয়।
এখন তাহলে কুমড়ো বীজগুলি বীজগুলি রোপণ করে দিই না, কিছু কিছু কুমড়ো বীজ এখানে রোপণ করে দেবো।
হ্যাঁ দিয়ে দাও, তাহলে তো বাড়ির সবজি খাওয়া যাবে। যে এখন তো বৃষ্টির দিন আসছে, বাড়ির সবজিও খাওয়া যাবে।
এইভাবে কুমড়ো বীজগুলিকে ছোট ছোট জায়গা করে এখানে একসাথে চার পাঁচটি রোপণ করব,
আর যাদের বা যারা শহরে থাকেন তারা ফলের ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যেও করে কিন্তু, হ্যাঁ বিল্ডিং ছাদের মধ্যেও কিন্তু কিন্তু আপনারা এভাবে করে নিয়ে সব জায়গায় করা যায়।
বা বিল্ডিংয়ের ছাদের মধ্যে রোপণ করতে পারে, সব ধরনের সবজি করা যায়। এদিকে আরেকটা করে দিই না, একটু ফাঁক ফাঁক করে।
হুম,
সবগুলি গাছ তো উঠবে না, কিছু কিছু মিস হবে, তার জন্য একটু বাড়িয়ে বাইরে লাগাতে হবে।
কিছু তো আবার নষ্ট হবে। হুম,
দেখুন বন্ধুরা, এই যে কুমড়ো বীজ, এগুলি রোপণ করব একটি জায়গার মধ্যে চার পাঁচটি রোপণ করব। আশা করি এই সবগুলি উঠবে, কিছু কিছু মিস হতে পারে। এই দেখুন, এটা হলো কি বীজ? কুমড়ো বীজ।
কুমড়ো বীজ
এগুলি কুমড়ো না হলেও কুমড়োর ডাঁটাগুলি খাওয়া যায় সারা বছর, পুরো অনেকগুলো জায়গায় ছড়িয়ে যাবে এগুলি। কয়েকটি গাছ হলেই হবে, আমাদের সারা বছর খাওয়াটা চলবে। আমরা তো বাজারে বিক্রি করি না, নিজের বাড়িতে খাওয়ার জন্য আমরা সবজিগুলি করি।
বেশি লাগাতে হবে না, আর অন্য কিছু লাগাতে হবে না।
লাগাবো ঢেঁড়স লাগাবো আগামীকাল, ঢেঁড়স, লত লতা সিম, হ্যাঁ কিছু লাগিয়ে দেবো।
লতা সিম লাগাবে বর্ষা।
আজকের জন্য এখানে বীজ লাগানো কমপ্লিট করলাম। সন্ধ্যা হয়ে গেছে এখন, আগামীকাল লাগাবো আরও কিছু। তাহলে আগামীকাল আপনারা দেখবেন কীভাবে আরও অন্যান্য বীজগুলি আমরা রোপণ করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার হাজব্যান্ড কুমড়ো বীজ আর ডাটা বীজ যে রোপণ করেছে সেই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।